আর ই করো, পোলাটা তো হাবা কোবা, ওরে একটু দেখে টেকে রাখো।
পোলারে কি আমি আদর কম করি?
না তোর কম করো না, তারপরেও একটু দেখে টেকে রাখো। আমি অফিস থেকে আসি।
তাড়াতাড়ি।
আচ্ছা।
আম্মা আম্মা আম্মা
কি হইছে?
আম্মা, দেওসার পাইছি নাকি?
হ্যাঁ তুমি তাইছো কনে ছিলে তখন?
ওটা বেড়াইলাম।
ওটা বেড়াইলাম যে তোমার নাকি খিচুড়ি রেঁধে দিছি সকালে, ঠান্ডা হয়ে যেতেছে গা।
কি
খিচুড়ি?
আম্মা, খিচুড়ি আবার কি?
হ্যাঁ খিচুড়ি তোমার 2 দিন পর পর আমি রান্দা খাওয়াই, তুমি খিচুড়ি কি চিনো না এখনো?
আম্মা কি জানি আমার মুখ সবাই লেগে গেছে গা।
I like
ওইটা দিশা ভাই না। বাহ বাহ বাহ, মা কত ভালো। নেরের মা
নেড়ের মা না বাজান, নেমা কোন নাকি?
নেমা
তুমি খিচুড়ি নিয়ে আহি কিনবো, ঠান্ডা হয়ে গেল গা খিচুড়ি।
ইনে বাবু গুলো
বাবা খিচুড়ি ডিম ভাজি আছে, খাই তোমরা খাওয়া দেখো,
না দেখো না।
আতে খাও, ডিম ভাজি দিয়ে তোমরা পছন্দ করো না। ফুলাই যে মুখ ধরে না। আগরা আ বড় করে আগে লইল না এখনো।
আগার না গো।
বিয়া করে দুই দিন পরে এই পোলা আমি।
আকেল মরছে।
মা আমি স্কুলে গেলাম, তাড়াতাড়ি আইও কিন্তু, কোন জায়গায় যায় না কিন্তু আমার বান্ধবীদের সাথে।
তাহলে আমি বেড়াবার গেলাম।
যাও কিন্তু তাড়াতাড়ি আব্বা, বাপে কিন্তু এই রাগাবো, মেলা কোন বেড়ান যাবো না, বাপে রাগাবো।
হ্যাঁ, মেলা এখন বেড়াম।
খাইছো কে বোন? এ গেঞ্জি উল্টা করে পড়ছো কে?
কে
ওই যে উল্টা হইছে, সোজা হবো এটা শুনে কে?
উল্টা না? হ্যাঁ বুঝবো না। এ ব্যাগ মাইসে এই বিলে গাইতে আঙ্গ গোষ্ঠীর একটা মর্যাদা আছে না?
ও নিগা করছো?
তাহলে আমরা যদি ওই বিলে গাইতে তাহলে ওকে গোষ্ঠীর আঙ্গ গোষ্ঠী এক হইলো।
বাবা বুদ্ধি আমার পোলার ভালোই তো বুদ্ধি আছে।
আমি হিসাব করে চলে লেগেছে ঠিকই।
তাড়াতাড়ি আইও।
এই এটা মদন না?
হ্যাঁ মদন রে তো দেখি।
ওই মদন হন,
কি
আজকে কিন্তু বাড়াই যামু, অন্য এক শালারে ফুটটাইয়া পরে আমরা ফিল্ডিং মারমু, ফিল্ডিং টিল্ডিং মাইরা গাঞ্জার আসরে বমু।
আয় মদন, তোর কিন্তু যাওয়ান লাগবো, বুঝছস?
ওরে বাবা রে, পিস্তল মারবো রে। ওরে বাবা রে।
তোকে দাও না, এটা মানুষ না। আম্মা আম্মা ও আম্মা,
কিসে? হ্যাঁ অমনি করতেছো কে বাজান?
যা চরণ খাইছি নাকি?
কি হইছে তোমার?
রাহো আম্মা, এই যে ফুলাইয়া কি ফুলাইয়া?
হ্যাঁ কিসে কিসে ফুটাইয়া?
হ্যাঁ
ও ওই তোমার বাপের সাথে ফুটে অফিসে যায় না, ওইটার কয় ফুটাইয়ে।
হ্যাঁ, তাহলে এই যে না, এই যে গাঞ্জার আসর কি?
গাঞ্জার আসর ওই তোমার বাপে অফিসে যায় যে বহে না ব্যক্তি, ওইটারে কয় গাঞ্জার আসর।
হ্যাঁ, ওই মাও ওই মাও, এই যে এই ফিল্ডিং মারা কি?
হুম কি
ফিল্ডিং মারা।
ফিল্ডিং মারা?
হ্যাঁ
ওই যে আমি আঙ্গ বাড়ির কামের সাথে কাম করি না, ওইটা দেই কয় ফিল্ডিং।
হ্যাঁ, ও বাবা কি মজা কি মজা। এই যে আর কথা কই, এই যে বারে যাওয়া এটা কি?
পোলাই যে কোন থেকে কি হুই নাইলো দেই একটা বুঝ। বাইরে যাওয়া তোর বোন স্কুলে যায় না, ওইটারে কয় বার হয়ে যাও,
হ্যাঁ বাবা বাবা কি বাবা, আমি বুঝছি এখন।
বুঝছো?
তাহলে আমি যাই
যাও কিন্তু তাড়াতাড়ি আইও, তোমার ভাবি কিন্তু আজকে বাড়িতে আবো না রাত্রে।
আবো না।
হ্যাঁ।
কি গো নাম্বার ফুটাইয়া কই মেলা করছো?
ছেলে দেহি বেদব হয়ে গেছে গা। আয় নাই, আজ তোর বাপের কাছে বিচারটা দম লাগবো।
বাবার কাছে বিচার দেবো। বাপে হে ভোর সকালে গান্ধার আসরে যায় বইছে, মাই কইছে বাপ আজকে আইবই না।
তোর বাপে নষ্ট হয়ে গেছে গা।
খারাপ, আইজি তোর মার কাছে বিচারটা দেওয়ান লাগবো।
মায়ের কাছে বিচার দিব। মা হেই ভোর সকাল থেকে হেই কামের সেরার লাগে ফিল্ডিং মারতেছে।
কি তোর মায়ও নষ্ট হয়ে গেছে গা, তোরা তোর বালা করণ গেল না। খারাপ, আইজি তোর বোনের কাছে বিচারটা দেওয়ান লাগবো।
বুইনের কাছে বিচার দিব। বেলা বান বাজে 12টা, বুনে হেই ভোর সকালে বাড়ে গেছে। এই কোন সময় এটা ঠিক আছে।
কি কইলি মদন, তোর বাপেও নষ্ট হয়ে গেছে গা, তোর মায়ও নষ্ট হয়ে গেছে গা, শেষ পর্যন্ত তোর বুইনেও।